হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এখন বাজে সকাল 7টা, আর পাখিগুলো দেখো আকাশে কত সুন্দরভাবে উড়ছে, কি সুন্দর দৃশ্য না? আর আমরা আছি এখন অমৃতসর গোল্ডেন টেম্পলে। তো এখন আমরা গোল্ডেন টেম্পলের বাইরেটাই তোমাদের দেখাচ্ছি, আর সন্ধ্যাবেলা তোমাদের ভেতরটা ভালো করে দেখাবো, কারণ আমরা হোটেলটা চেঞ্জ করব, তো সব জিনিসপত্রগুলো এক হোটেল থেকে আর এক হোটেলে নিয়ে যেতে হবে আমাদের লাগেজগুলো। তাই এখন আমরা মন্দিরের বাইরেটাই দর্শন করলাম, আর সন্ধ্যাবেলা একদম ভেতরে দর্শন করব, তোমাদেরও দর্শন করাবো। সাথে থেকো, পুরো ব্লগটি দেখতে থাকো। আর এখানকার এখন ফেমাস লস্যি আমরা চারজন মিলে নিয়ে নিয়েছি, লস্যিটা খাবো। কিন্তু গ্লাসটা কিন্তু অনেকটা বড় বন্ধুরা, এই এক গ্লাস খেয়েই লস্যিটা খেয়ে মনে হচ্ছে পেটটা ভরে যাবে, আর কিছু খেতে হবে না। আর টেস্টটা কিন্তু অসাধারণ, একদম পিওর দইয়ের করেছে। অনেক সময় দেখি আমরা যে বেশিরভাগ জায়গাতে খাই জল মেশানো, এখানে কিন্তু জলটা নেই, পিওর একদম দইয়ের, অসাধারণ খেতে। এক গ্লাস 50 টাকা করে পড়লো। তো আমরা চারজন মিলে লস্যি খেয়ে একদম সোজা চলে যাব হোটেলে। এক হোটেল থেকে আর এক হোটেলে যাব, কারণ যে হোটেলটাতে রয়েছে রুমগুলো বেশ ভালো, কিন্তু কস্টলি একটু পড়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা একটু কম দামের মধ্যে ভালো হোটেলে যাচ্ছি। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে মোটামুটি 5:30 মতো বাজে। দেখো আমরা বেরিয়ে পড়লাম এখন গোল্ডেন টেম্পলের উদ্দেশ্যে। আর তার পাশেই এই যে মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটাতে এখন আর ঢুকছি না। পাশে গাছটাকে কত সুন্দর করে দেখো সাজিয়ে দেওয়া রয়েছে না। আর তারপরেই ধীরে ধীরে কিন্তু আমরা এগিয়ে যাব গোল্ডেন টেম্পলের দিকে। আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলটা থেকে কিন্তু টেম্পলটা বেশি দূরে নয়, খুব বেশি হলে 2 থেকে 4 মিনিট হাঁটলেই কিন্তু আমরা টেম্পলে পৌঁছে যাব। আর এই দেখো, আর চকের মাঝেই কিন্তু রয়েছে এই বিশাল আকৃতির মহারাজা রঞ্জিত সিংয়ের স্ট্যাচুটি তোমরা দেখতে পাবে। তারপরেই আমরা এগিয়ে যাব। আর দেখো পাশে কিন্তু আছে এই ধর্মশালাটা, তোমরা যদি চাও এখানে অনলাইনে বুকিং করে নিতে পারো। এই প্রসেসটা এখন অনলাইনে হয়ে গেছে। এখানে কিন্তু রুম ভাড়া খুব কমে 200-300-র মধ্যে হয়ে যায় বন্ধুরা। তোমাদের দাদাভাই এখানে পড়াশুনো করতে এসেছিল, তো তখন এতটা অনলাইনে ছিল না, তখন এমনি এখানে এসেও বুকিং করা যেত, কিন্তু এখন বেশিরভাগই অনলাইন হয়ে গেছে। অনলাইনে বুকিং করে তোমায় আসতে হবে। তাছাড়াও তোমরা অনেক কম দামে এখানে রুম পেয়ে যাবে, 400, 500, 600 যেমন তোমরা চাও সেরকম রুম পেয়ে যাবে। আর গরম জলের ব্যবস্থা কিন্তু সবসময় থাকবে বন্ধুরা। আর এখানে দেখো তার আগে বিশাল বড় একটা মার্কেট বসে, মার্কেটে বিভিন্ন রকম সেল দিয়েছে, জুতো, ড্রেস, স্টেশনারি জিনিসপত্র, বিভিন্ন রকম জিনিস আছে, তোমরা সব দেখে নিতে পারো, অনেক সেল দিয়েছে। আর দেখো তারই মধ্যে বাজি ফুটছে, কত সুন্দর লাগছে না দৃশ্যটা যেতে যেতে। আমরা এখন চক থেকে আর 2-4 মিনিট হাঁটলেই পেয়ে যাব কিন্তু আমাদের golden temple.
কি সুন্দর লাগছে দৃশ্যটা, আর কত মানুষের ভিড় দেখো আজকে। অনেকেই ওয়াঘা বর্ডারে গেছিলো, ওয়াঘা বর্ডারে যারা যায় তারা তো গালে ইন্ডিয়ান ফ্ল্যাগ আঁকে, তো অনেকেরই দেখছি গালে ইন্ডিয়ান ফ্ল্যাগ আঁকা, তার মানে ওরা ওয়াঘা বর্ডার থেকে ঘুরে এলো। আর এইখানে আছে দেখো বড় ঠাকুরের মন্দির, এইখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তো আমরাও দাঁড়িয়ে একটু প্রসাদটা নিয়ে নিলাম। আর দেখো কতটা সুন্দর করে সাজানো আছে না গ্রহরাজের মন্দিরটি। তো বন্ধুরা এবার আর 1 মিনিটের মতো হাঁটলেই কিন্তু আমাদের golden temple. আর এই চকটাতে এত এত ভক্তের ভিড় দেখো, সবাই যাচ্ছে। আর টেম্পলে ঢোকার আগে ছেলেদের ক্ষেত্রে রুমাল ইউজ করতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে দোপাট্টা। মোট কথা তোমার চুল ঢাকতেই হবে, না হলে তুমি কিন্তু টেম্পলের ভেতরে ঢুকতে পারবে না। আর ফাইনালি আমরা চলে এসেছি টেম্পলের সামনে দেখো। তো টেম্পলে ঢুকতে গেলে আগে তো আমাদের শু র্যাক আছে, তো সেখানে জুতোগুলো জমা দিতে হবে আর টোকেন একটা দিয়ে দেবে। আর সামনে এই বিশালাকৃতি ঝর্ণাটা। তারপরেই আমরা যাব মন্দিরের ভেতরে, স্বর্ণ মন্দির। এখানে ভক্তি ভাবনা, ঈশ্বরের আরাধনার মন্দির, শুধুমাত্র শিখদের জন্যই নয়, সব ধর্মের মানুষের আকর্ষণের স্থান কিন্তু এই মন্দির বন্ধুরা। আর মন্দিরে ঢুকতে গেলেই প্রথমেই তোমরা কিন্তু পাটা ধুয়ে ঢুকতেই হবে, না হলে কিন্তু মন্দিরে পা না ধুয়ে কখনোই তোমরা মন্দিরে ঢুকতে পারবে না। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা একদম ভেতরে পৌঁছে গেছি গোল্ডেন টেম্পলের, হরমন্দির সাহেব, যেটাকে আমরা গোল্ডেন টেম্পলও বলে থাকি বা স্বর্ণ মন্দিরও বলে থাকি। আর যে চারিধারে সরোবরের মধ্যেখানে যে গোল্ডেন টেম্পলটি অবস্থিত, এই সরোবরটাকে কিন্তু amrit sarobar নামেও পরিচিত বন্ধুরা। দেখো স্বর্ণ মন্দিরের ঝলমলে কিন্তু গোটাটা কতটা আলোকিত হয়ে এসেছে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা দর্শন করতে আসে। বন্ধুরা এই স্বর্ণ মন্দিরটি কিন্তু ভোর 3টে থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকে। আর মন্দিরের প্রেমিসেসে তোমরা সারা রাতই থাকতে পারো। তো ভেতরে যেহেতু একদম ভেতরে যেখানে দর্শন করব ভগবানকে, সেখানে কিন্তু কোনো ক্যামেরা, ফোন কোনো কিছুই অ্যালাউ নেই। তো তোমাদের সেটা আমরা দেখাতে পারলাম না, দর্শন করে আমরা চলে এসেছি। বাইরেটায় যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। দেখো জাস্ট কতটা সুন্দর। আর আমরা রাত্রে এসেছি, দিনের বেলা এটা কিন্তু আরও সুন্দর লাগবে। এরপরে আমরা লাঙ্গারখানায় গিয়ে এখানকার কাড়া প্রসাদ গ্রহণ করব, গ্রহণ করে তারপরে কিন্তু আমরা হোটেলে ব্যাক করব। আর তোমরা এখানে পারমিশন নিয়ে ভিডিও করতেই পারো। তো বন্ধুরা আমরা লাঙ্গারখানায় কাড়া প্রসাদ গ্রহণ করে চলে এলাম বাইরের দিকে। আর এই বাইরে কিন্তু বিশাল বড় জায়গা আছে, এখানে অনেক ভক্তরা বিশ্রাম নেয়, যারা দূর দূরান্ত থেকে আসে। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর বন্ধুরা তোমরা কিন্তু দেখছো অনেকেই, কেউ কিন্তু একটা লাইক কমেন্ট করছো না। কেন বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করি, একটা লাইক কমেন্ট তো করতেই পারো বলো। তাহলে আমরা একটু মোটিভেশন হই আর একটু অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর। আর যদি কোনো ভুল টুল হয় তোমরা কমেন্টে বলতে পারো, তাহলে আমরা শুধরানোর চেষ্টা করব। তাহলে চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে।